আমরা গোটা বাংলার কাছে, গোটা দেশবাসীর কাছে জঙ্গিপুরের গর্ব যে আমরা যে সম্প্রীতি কাকে বলে সেটা দেখিয়ে দেওয়া। এটার প্রতিযোগিতা হোক, আমি কতটা পারছি জানি না, তবে আমার দ্বারা যতটা হচ্ছে আমি চাইবো আমাকেও আরো কেউ বেশি ঢেকে দিয়ে আরো ভালো সুন্দর কাজ করুক। তার জন্য আমি আর্থিক এবং আমার ম্যান পাওয়ার দিয়ে ওনাকে সহযোগিতা।
বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokeshikha News Group.
আমরা আহাদ ফাউন্ডেশনের তরফ হইতে সকল জঙ্গিপুরবাসীর কাছে, দেশবাসীর কাছে আমাদের বিনয়ের সহিত কিছু বার্তা, কিছু মেসেজ, কিছু পথ প্রদর্শক, গাইডলাইন এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে দিগন্তের সূচনা, মানব কল্যাণময় ব্যক্তির কাছে মানুষ সেবার কার্যকলাপ। বর্তমান ভারতবর্ষের যে প্রেক্ষাপট, কিছু বিভেদকামী শক্তি অস্থির পরিবেশ তৈরি করছে, আবার কিছু চক্রান্তকারীর কার্যকলাপে আজকে গৌরবময় ভারতবর্ষের ঐতিহ্যকে লঙ্ঘিত ঘটছে বা করছে। ঠিক এই সময় এই আহাদ ফাউন্ডেশনের পরিচালনায় একটা ইউনিক কনফারেন্স অনুষ্ঠিত হচ্ছে। হ্যাঁ, সত্যিকারে একটা অনন্য সম্মেলন, কারণ এই একই মঞ্চে আমাদের যেমন পাথর চাপুরি থেকে ইমাম সাহেব আসছেন, তেমনি সুদূর চীন থেকে ইন্টারন্যাশনাল বক্তা ইসাহাক চ্যাং মহাশয়ও আসছেন। তিনি উর্দু ভাষায় বক্তব্য রাখবেন। তেমনি আইপিএস অফিসার, প্রাক্তন কলকাতার ডেপুটি কমিশনার শ্রী সাধন কুমার সিনহা মহাশয় আসছেন। তেমনি বেলুড় মঠ থেকে পরমেন্দ্র মহারাজও আসছেন, তেমনি মানিক ফকির মহাশয়ও আসছেন, তেমনি আবার আমাদের নাখোদা মসজিদ, বাংলার খ্যাতিনামা মসজিদ, সেই তার ইমাম সাহেবও আসছেন। আমাদের এখানের বাংলার মাটি, জঙ্গিপুরের মাটি, আমাদের খুব গর্বের মুফতি আলিমুদ্দিন সাহেব, তিনি সভাপতিত্ব করবেন এই অনুষ্ঠানে।
প্রশাসনের দিক থেকে সার্বিকভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, তিনাদেরও চরম উৎসাহিত এবং উদ্দীপনায় আজকে পারমিশন নিয়েই আমরা গোটা বাংলার কাছে, গোটা দেশবাসীর কাছে জঙ্গিপুরের গর্ব যে আমরা যে সম্প্রীতি কাকে বলে সেটা দেখিয়ে দেওয়া। এটার প্রতিযোগিতা হোক, আমি কতটা পারছি জানি না, তবে আমার দ্বারা যতটা হচ্ছে আমি চাইবো আমাকেও আরো কেউ বেশি ঢেকে দিয়ে আরো ভালো সুন্দর কাজ করুক, তার জন্য আমি আর্থিক এবং আমার ম্যান পাওয়ার দিয়ে ওনাকে সহযোগিতা করব।
ভারতবর্ষ একটি গণতান্ত্রিক দেশ, ধর্মনিরপেক্ষ দেশ। এই দেশে বারংবার বর্তমান সময়ে যেখানে আমরা হিন্দু, মুসলিম, শিখ, সাঁওতাল একত্রিতভাবে লড়াইয়ের মাধ্যমে দেশকে স্বাধীনতা লাভ করতে পেরেছি, তো বর্তমান সময় এতটা বেশি কেন সম্প্রীতির বার্তা দিতে হচ্ছে?
দেখুন, এটা যুগের বা কালের নিয়ম, এটা এটা একটা প্ল্যাটফর্মই বলা যায় বিশ্বের বা ভারসাম্যের এটা একটা খেলা বলুন বা স্রষ্টার একটা রহস্যই বলুন। যুগে যুগে এরকম আসবে, আবার ভালো লোক তৈরি হবে, ভালো আবার মানুষ আসবে, তাদের দ্বারা আবার দেশ সংস্কার হবে। তো আপনি কোন পথে আছেন আর আমি কোন পথে আছি, এটাই হচ্ছে বিষয়। অতএব আমরা যে পথে অবলম্বন করেছি আশা করি মানব কল্যাণময় পথ, যেটা আমার বিশ্বনবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চল্লিশটা বছর নবীয়তের জীবনের আগে যে তার জীবনী, সেই জীবনীটাই ছিলেন সমস্ত সম্প্রদায়ের মানুষকে নিয়ে, সকল শ্রেণীর মানুষকে নিয়ে তার জীবনকে নিষ্ঠার সহিত সত্যবাদী আখ্যা দিয়ে তিনি তেনার চরিত্রকে তুলে ধরেছিলেন। সেই পাঠ আমরাও এই পাঠকে একটা তুলে ধরার প্রয়াস আমরা করছি।
কয় তারিখে
এটা হচ্ছে আগামী দু তারিখ এপ্রিল মাসের, মানে অর্থাৎ বুধবার, ঈদের একটা দিন পরে ইনশাআল্লাহ বৈকাল চার ঘটিকা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত একই মঞ্চে আমরা সকল ভারতবাসীকে আমরা দেখতে পাবো একটা ঐক্যের বার্তা নিয়ে।
কোথায় হবে
স্থানটা দফরপুর এম এস কে মাঠ, রঘুনাথগঞ্জ ব্লক ওয়ান।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার দুই পাশে দুই আদ ফাউন্ডেশনের প্রতিনিধি এবং আমি ডাইরেক্টর মাহবুব আলম হোসেন।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বারে।
Alokshikha group নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।